কাশ্মীরের পেহেলগাঁওতে যে সন্ত্রাসবাদীদের দ্বারা বর্বরচরিত বর্বরোচিত যে আক্রমণ হয়েছে, আমাদের ভাইকে তারা খুন করেছে। এই খুনের প্রতিবাদে, সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। এবং এবং সাথে সাথে এবং সাথে সাথে কেন্দ্রীয় সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ, এর ব্যর্থতার দায় তাদের নিতে হবে। কেন্দ্রীয় সরকারের ব্যর্থতার প্রতিবাদ জানিয়ে আমরা রাস্তায় নেমেছি। আমরা চাই এই সমস্ত সমাজ বিরোধী যারা, মানবতা বিরোধী যারা, যারা আমার ভাইদেরকে খুন করলো, একটাও না ছাড় পায়। যারা কাশ্মীরের শুধু মানুষের শত্রু নয়, কাশ্মীরের মানুষের রুজি রুটির শত্রু তারা, ভারতবাসী তারা, আপামর জনগণের শত্রু তারা। এদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করব। এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ, এই সন্ত্রাসবাদকে খতম করতে হবে। তাই খতম করার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি।
মানে বারে বারে যে বলা হচ্ছে হিন্দুদেরকে চিহ্নিত করে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে,
পলিটিক্যাল মাইলেজ নেওয়ার জন্য এগুলো, এগুলো কোনো রাজনীতি আছে, এর মধ্যে অনেক অনেক রহস্য লুকিয়ে আছে। যখন পাঁচ থেকে দশ মিটারের মধ্যে একটা করে সেন্ট্রাল ফোর্স থাকে, তো ওই যে ওই সময় ছিল না কেন? অনেকে বলছে ছিল না, দীর্ঘক্ষণ পরে সেন্ট্রাল ফোর্স এসেছে, কেন ছিল না? তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে। ওখানে একজন, আপনি আমি যারা যারাই ঘুরতে যাবো, টুরিস্ট যারা, ব্যাগ নিয়ে গেলে ব্যাগ পর্যন্ত চেক করে, তো ওখানে এটি একে ফর্টি সেভেন নিয়ে ঘুরছে, ওরা কেউ চেক করলো না? ওখানে প্রায় সাত লক্ষ ওখানে সেনা ছিল আছে, ওখানে এত নিরাপত্তা বলয়ের মধ্যে থাকে, বিভিন্ন লেয়ারের নিরাপত্তা রক্ষী থাকে, তার তারপরে এই অবস্থা কেন? এ প্রশ্ন থেকে যাচ্ছে। আমরা আমরা পুলওয়ামার কথা ভুলে যাচ্ছি না, চল্লিশের অধিক আমাদের সেনাকে শহীদ করেছিল এই এই বর্বর জঙ্গিরা, কিন্তু এখনো তদন্ত হলো না, কারা করলো, কজন শাস্তি পেল? ঠিক এখানে এই প্রশ্ন উঠে যাচ্ছে। এর মধ্যে কি রহস্য আছে, উদ্ঘাটন হওয়া দরকার।
আপনার কি মনে হয় যে কেন্দ্র সরকার পুরো বিষয়টা জানতো? কেন্দ্র সরকার তরফ থেকে?
পুরো বিষয়টা জানতো কি বলবো না, কেন্দ্র সরকার ব্যর্থ হয়েছে। কেন্দ্র সরকার এই সন্ত্রাসবাদী হামলাটাকে রুখতে ব্যর্থ হয়েছে। তিনশো সত্তরের গল্প শুনিয়েছে, নোটবন্দির সব স্বপ্ন, নোটবন্দির সুফল দেখিয়ে বলেছিল কি এই ধরনের ঘটনা ঘটবে না, আর আমরা কি দেখলাম, এই ধরনের এত ভয়ঙ্কর ঘটনা ঘটলো যেটা আমাদের বাইশ জন ভাইকে শহীদ করে দিল।